কানাডার পলিটিশিয়ানরা এখন নাগরিকদের ফ্রি মানি দিতে শুরু করেছেন। প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো বৃহস্পতিবার টরন্টো এসে ঘোষণা দিয়েছেন, পুরো কানাডার নাগরিকদের তিনি এককালীন 250 ডলারের একটি চেক পাঠিয়ে দিবেন। এটিকে তিনি নাম দিয়েছেন ওয়ার্কিং ক্যানাডিয়ান রিবেট। 2023 সালে যারা কাজ করেছেন এবং 150,000 ডলারের কম ইয়ারলি ইনকাম করেছেন, তাদের প্রত্যেকেই এই চেক পাওয়ার জন্য যোগ্য হিসাবে বিবেচিত হবেন। জাস্টিন ট্রুডো বলছেন যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ইনফ্লেশন এবং নানা কারণে নাগরিকদের জীবনযাত্রার ব্যয় নির্বাহে যে হিমশিম খাওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছে, সেগুলো বিবেচনায় নিয়ে সরকার এই সিদ্ধান্ত নিয়েছে এবং ক্রিসমাসকে সামনে রেখে এই ছুটির মৌসুমে, হলিডে সিজনে সরকার এই চেক, রিবেট চেক প্রত্যেক নাগরিকের ঠিকানায় পাঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। একই সঙ্গে 2 মাসের জন্যে নির্দিষ্ট কিছু সেবা এবং নির্দিষ্ট কিছু পণ্যের উপর থেকে জিএসটি উঠিয়ে নেওয়ার ঘোষণাও তিনি দিয়েছেন। তিনি সেটিকে বলছেন জিএসটি এইচএসটি হলিডে। 15ই ডিসেম্বর থেকে 15ই ফেব্রুয়ারি পর্যন্ত সময়ে বেশ কিছু প্রোডাক্ট, তার মধ্যে রয়েছে pre made meal, salad, chips, candy। আবার যারা বাসায় রান্না করে খেতে চান না, রেস্টুরেন্টে গিয়ে খান, ঠিক এই 2 মাসের রেস্টুরেন্টের খাবারের যে বিল, সেই বিলের জিএসটি পোর্শন, বাচ্চাদের কাপড় চোপড়, ডায়পার, কারসিট, ক্রিসমাসের সময়কার সাজানোর জন্য Christmas light, Christmas trees, toys, beer, wine, এই প্রোডাক্টগুলোর উপর যেই জিএসটি পোর্শন যেটুকু আছে, সেটুকু এই 2 মাসের জন্য ওয়েভ করে দেওয়ার ঘোষণা তিনি দিয়েছেন। দর্শক, আপনাদের নিশ্চয় মনে আছে, এর আগে অন্টারিওর প্রিমিয়ার ডাগ ফোর্ড তার প্রত্যেক নাগরিককে, মানে ট্যাক্স পেয়ার, যারা ট্যাক্স পে করেন, প্রত্যেক নাগরিককে 200 ডলারের একটি রিবেট চেক পাঠানোর ঘোষণা দিয়েছেন। অন্টারিওতে বসবাস করেন এবং ট্যাক্স দিয়েছেন এমন প্রত্যেক নাগরিকই, এই 18 অ্যান্ড অ্যাবাভ, 18 বছরের ঊর্ধ্বের প্রত্যেক নাগরিক এই চেকটি পাবেন। জাস্টিন ট্রুডোর চেকটি পাবেন যারা কাজ করেছেন এবং 150,000-এর নিচে ইনকাম করেছেন 2023-তে। আর ডাগ ফোর্ডের চেকটি পাবেন নো ম্যাটার what, 18 বছরের উপরে বয়স, অন্টারিওতে থেকেছেন এবং ট্যাক্স ফাইল করেছেন।
ডাগ ফোর্ডের ঘোষণায় অবশ্য আরও একটি বাড়তি চেকের খবর আছে। যাদের ছেলে মেয়েরা, মানে যারা ছেলে মেয়েদের জন্য চাইল্ড ট্যাক্স বেনিফিট পান, তারা তাদের প্রত্যেক সন্তানের জন্য অতিরিক্ত আরও $200 করে পাবেন। এবং এই দুটি চেকই অন্টারিও প্রভিন্সিয়াল গভর্নমেন্টের যে চেকটি সেটি এবং জাস্টিন ট্রুডোর ঘোষিত চেক দুটি হচ্ছে ওয়ান টাইম, এককালীন চেক। দর্শক, দুটি চেকের ক্ষেত্রেই একটি আলোচনা, একটি সমালোচনা উঠে এসেছে। ডাগ ফোর্ড আগাম নির্বাচন দিয়ে দিতে পারেন এমন একটি গুঞ্জন রাজনৈতিক অঙ্গনে কুইন্স পার্কে আছে। ফলে অনেকে বলছেন, অনেকে ভাবছেন যে নির্বাচনকে সামনে রেখে নাগরিকদের একরকম মানে খুশি করার জন্য তিনি পাবলিক মানি থেকে, মানে ট্যাক্স পেয়ারের ফান্ড থেকে, সরকারের ফান্ড থেকে এই টাকাটা নাগরিকদেরকে দিচ্ছেন। জাস্টিন ট্রুডোর ঘোষণার পরও ঠিক একই কথা উঠেছে, একই সমালোচনা উঠে এসেছে যে এটি নির্বাচনকে সামনে রেখে, মানে নির্বাচনী প্রচারণার অংশ হিসাবে জাস্টিন ট্রুডো নাগরিকদের এই রিবেট চেক পাঠাচ্ছেন। জাস্টিন ট্রুডোর যে রিবেট চেকটি পাঠাবেন তাতে ঠিক কত খরচ হবে তার সুস্পষ্ট কোনো হিসাব ফেডারেল গভর্নমেন্টের পক্ষ থেকে দেওয়া হয়নি। যেই জিএসটি এইচএসটি হলিডে যেটিকে বলা হচ্ছে, যে জিএসটি রিবেট যেটি দেওয়া হবে সেখানে $1.6 বিলিয়ন সরকারের তহবিল থেকে যাবে এমনটি সরকারের পক্ষ থেকে বলা হয়েছে। কিন্তু $250 করে যে রিবেট চেকটি দেওয়া হবে তাতে ঠিক সরকারের কত খরচ হবে তার কোনো হিসাব সরকার করেননি। তবে এটুকু বলেছেন যে 18.7 মিলিয়ন কানাডিয়ানের কাছে এই চেকটি যাবে এবং এই 18.7 মিলিয়ন কানাডিয়ানকে ধরে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনগুলো, ইকোনমিস্টরা একটা হিসাব বের করেছেন। তারা বলছেন ওভার $6.3 বিলিয়ন সরকারের ব্যয় হবে এই যে মানে ক্রিসমাসের ছুটিকে সামনে রেখে মানে জিএসটি, এইচএসটি হলিডে এবং ট্যাক্স রিবেটের যে অর্থ দেওয়ার ঘোষণা জাস্টিন ট্রুডো দিয়েছেন, এই দুটি মিলিয়ে। যাই হোক, সরকার টাকা দিচ্ছেন, নাগরিকরা টাকা পাবেন, ফ্রি টাকা পেতে কার না ভালো লাগে। যদিও আমরা জানি যে সরকার যাই কিছু খরচ করুক না কেন তার একটা ইম্প্যাক্ট কোনো না কোনোভাবে নাগরিকদের উপরই পরে, নাগরিকদের পকেট থেকেই সে টাকাটা যায়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।